ব্রেটলি, কে রে তুই? শালা, তোকে যদি হাতের কাছে পেতাম এইভাবে গলা চিবিয়ে মেরে ফেলতাম। তোর সাহস হয় কি করে আমাদের বিরাট ভাই রোহিত ভাইকে নিয়ে কথা বলার? হ্যাঁ, গাড় মারানি, তুই তোর দেশের প্লেয়ারদের গাড় মার, আমার দেশের হিসাব করা লাগবে না। শালা আশ্চর্য হয়ে যায় কোন ধরনের দালালেরা। গত দুই তিন দিন আগে কেবলমাত্র পাকিস্তানের মতো দলের কাছে তোরা হেরেছিস, তোরা সিরিজ হেরেছিস, সেই সব নিয়ে তোরা সমালোচনা কর। তোরা ভারতের পোঙায় লাগছিস কেন? তোরা অস্ট্রেলিয়া, তোদের জাতি হিসেবেই তোরা খারাপ, এত খারাপ তোরা যে তোরা নিজেদের পোঙা না চুলকে তোরা পোঙা চুলকাস, যারা ভালো করে তোদের থেকে তাদেরকে পোঙা চুলকাস। ভারত গেছে, রোহিত ভাই বিরাট ভাই গেছে, দুই একটা ম্যাচ হোক, রান যদি অস্ট্রেলিয়ার মাটিতেও তারা করতে না পারে তখন তোরা এইসব গাড় মারানি কথাবার্তা বলিস। তার আগের থেকেই তোরা একেবারে সুর তুলে দিয়েছিস, তাই না? ব্রেটলির মানে ব্রেটলির মতো একটা লোক কিভাবে এইসব আজে বাজে কথা বলে? কিছুদিন আগে একবার পন্টিং বলছে, তার মোক্ষম জবাব দিছে আমাদের কোচ গৌতম। আবার আজকে দেখতেছি এই ব্রেটলি আবার আর একটা ফকাম ফাইট কথাবার্তা বলছে। ছি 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 ছি, তোদের আশ্চর্য হয়ে দেয়, তোদের কালচার তো এত খারাপ না, তো তোরা অন্যের পোঙায় লাগিস কেন? তোদের নিজের পোঙা চুলকা, নিজের পোঙা ঘা কর, যা পারিস তাই কর। তবু আমাদের বিরাট ভাই রোহিত ভাই এদেরকে নিয়ে কথা বলবি না, কোনো কথা বলবি না। তার কারণ তারা দেশের জন্য, আমাদের জন্য, ভারতবাসীর জন্য অনেক কিছু করছে, অনেক কিছু দিছে। তারা রান না করুক ম্যাচের পর ম্যাচ, তবুও তারা মাঠে থাকলে অনেক কিছু। আর ব্রেটলি, তুই আসিস, তুই ভারতে আসিস, আইপিএল এর সময় আসবি না নে, কি করতে হয় তোর, তোর গাড় কিভাবে মারতে হয় দেখিস, আমরা ভারতবাসীরা একেবারে তোর গাড় মেরে ছেড়ে দেবো একেবারে। আমি আর কিছু কমু না রে ভাই, আমি যদি এখন কিছু কই ভারতীয় সমর্থকরা আমাকে জুতো পেটা করবে। তো যাই হোক, আমার বলাটা কিন্তু বলে দিছে কে? ব্রেটলি, বিশ্ববিখ্যাত ফাস্ট বোলার ব্রেটলি, যার বোলিং আগুনের তোপে অনেক ব্যাটসম্যানের পা ভেঙে গেছে, অনেক ব্যাটসম্যান খেলায় ছেড়ে দিয়েছে। সেই ব্রেটলি যে মন্তব্যটা করেছে, এই মন্তব্যটাকে কোনোভাবেই ছোটভাবে দেখার সুযোগ নেই। ব্রেটলি একেবারে আসল কথাটা বলেছে। রোহিত শর্মা, বিরাট কোহলি অনেক বয়স হয়ে গেছে, তারা এখন বৃদ্ধাশ্রমে যাবে, তা না, তারা ওই ব্যাট বল নিয়ে এখনো খেলে যাচ্ছে। কেন রে ভাই, তোরা এখন রেস্টে চলে যা, সেই কথাটাই বলতে চেয়েছে ব্রেটলি, একেবারে আমার মনের কথাটা বলেছে। এখন যদি কথা বলা হয় তাহলে তো আবার বাংলাদেশিদের দোষ, তাহলে তো আবার বলতে হবে যে আমরা নিজেরাই খেলা পারি না, আবার অন্যদের নিয়ে কথা বলছি। তো এখানে তো কথা বলেছে একজন অস্ট্রেলিয়ান, আর একজন অস্ট্রেলিয়ান তো অনেক বিচক্ষণ, আসলেই অনেক বিচক্ষণ। এই বিচক্ষণতার ভর করেছে একেবারে জাগা মতো। ভারতের দুই সুপারস্টার বিরাট কোহলি, রোহিত শর্মাকে বলেছে ক্রিকেট থেকে দূরে থাকতে। আরে অপমান, এই অপমানের জ্বালা সহ্য করছে কিভাবে রোহিত আর বিরাট? যদি তাদের বিন্দু মাত্র লজ্জা হয়ে থাকে, এখনই তো আমি মনে করি যে রিজাইন দেওয়া উচিত। মানে টুকু রিজাইন মানে টেস্টের থেকে অবসর নিয়ে নেওয়া উচিত। টি টোয়েন্টি থেকে যেমন নিচে সম্পূর্ণরূপে বেড রেস্টে চলে যাওয়া উচিত তাদেরকে। এখন ওই অ্যাড ট্যাড করবে দু একটা, ওই ব্রিটানিয়া, তারপরে ওই যে কোলগেট, এসব বিভিন্ন ভারতীয় যেসব বড় বড় কোম্পানি আছে, দু একটা করে অ্যাড ট্যাড করবে, আর ওইভাবে দিয়ে ওগুলো দিয়ে ভেঙে চুরে খাবে। আর এতদিনে যা ইনকাম করেছে সেগুলো দিয়ে স্বামী মানে বউ, সংসার, বাচ্চা কাচ্চা নিয়ে সময় কাটাবে। তা না, ওই ব্যাট ধরেই রেখেছে। তো অস্ট্রেলিয়ার মাটিতে গেছে, ব্রেটলি যা বলেছে একেবারে খারাপ কিছু বলেনি। নিজেদের দেশের মাটিতে যেহেতু কিছুই করতে পারেনি, অস্ট্রেলিয়ার বিদেশি মাটিতে ওই পেসি বোলিং উইকেটে যে কি করবে বিরাট আর রোহিত, সেটা আল্লাহ পাকি জানে। এখন দেখা যাক কি অবস্থা হয়।